মাত্র ১ কাপ গুঁড়া দুধ দিয়ে ১ কেজি তুলতুলে তুলার মতো নরম বেবি সুইট মিষ্টি তৈরি করব খুব সহজে। আর এইটা কিন্তু একদমই নো ফেল একটা মিষ্টির রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. এই মিষ্টিগুলো শুধু দেখতেই সুন্দর না, খেতেও কিন্তু অনেক বেশি মজা। আর এই বেবি সুইটগুলো দিয়ে যদি আপনারা কোনো ডেজার্ট ডেকোরেশন করেন, সেটা সৌন্দর্য কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে একটা ডো দিয়েই আপনারা চাইলে 3-4 কালারের বেবি সুইট মিষ্টি তৈরি করে নিতে পারবেন। আজকের এই বেবি সুইটগুলো তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি ১ কাপ গুঁড়া দুধ। ১ কাপ গুঁড়া দুধের জন্য এখানে আমি দিয়ে দিব ১ টেবিল চামচ ময়দা, সঙ্গেই দিয়ে দিব ১ টেবিল চামচ সুজি, 1/4 টিস্পুন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে কিন্তু আমি বেকিং সোডা দিইনি, বেকিং পাউডার দিয়েছি। আর সুজিটা ছিল কাঁচা অবস্থায়, মানে প্যাকেটে যেভাবে থাকে ওইভাবেই নিয়েছি। এরপরে শুকনো উপকরণগুলোকে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলো ভালোভাবে মিশে গেলে এবার আমি এখানে দিয়ে দিব ১ টেবিল চামচ পরিমাণ ঘি। আবারও এই সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু মিশিয়ে নেওয়ার কাজটা একটু ভালো করে করে নিতে হবে। যত ভালো করে মিশাবেন আপনাদের মিষ্টিগুলো কিন্তু ততই ভালো হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি হাফ কাপ লিকুইড দুধ। দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারে থাকবে। এবার আমি এখান থেকে অল্প অল্প করে এখানে লিকুইড দুধটা দিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিব। একসঙ্গে বেশি করে লিকুইড দুধটা মিশানো যাবে না, অল্প অল্প করে দিয়েই মিশাতে থাকতে হবে, কারণ এখানে সবটুকু দুধ আমাদের নাও লাগতে পারে। এই ডোটাকে কিন্তু শক্ত করে তৈরি করা যাবে না, এখানে একটা স্টিকি নরম ডো তৈরি করতে হবে, ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন। ডোটা তৈরি করার পরেও আরও প্রায় 2 টেবিল চামচের মতো লিকুইড দুধ রয়ে গেছে, এগুলো কিন্তু এখন আর আমি এখানে দিব না। এখন এই ডোটাকে সেট করার জন্য আমি 5 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এতে করে কিন্তু ডোয়ের স্টিকি ভাবটা চলে যাবে আর একদমই সেট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, এখন আর কোনো স্টিকি ভাব নেই। এবার আমি মিষ্টিগুলো তৈরি করব, আর সবগুলো মিষ্টি যেন একই সাইজের হয় তাই আমি এরকম একটা চামচের সাহায্যে ডোটা নিয়ে নিচ্ছি। বেবি সুইটসগুলো আপনারা যে সাইজের রাখতে চান এগুলো কিন্তু তার থেকেও ছোট করে তৈরি করতে হবে, কারণ ভাজার পর আর শিরায় দেওয়ার পর কিন্তু এগুলো অনেকটাই ফুলে যাবে। আমি কিন্তু মিষ্টিগুলো একদমই ছোট করে তৈরি করেছি, এরপরও শেষে দেখতে পারবেন মিষ্টিগুলো মাশাআল্লাহ ফুলে অনেকটা বড় হয়ে যাবে। আর মিষ্টিগুলো বানানোর সময় মিষ্টির গায়ে যেন কোনো ক্র্যাক না থাকে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। আমি সবগুলো মিষ্টি এরকম ছোট ছোট করে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। মিষ্টিগুলো ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হওয়ার আগে অথবা তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো ভাজার জন্য তেলের টেম্পারেচারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
এই যে তেলের মধ্যে কোনো রকমের গরম ভাপও আসেনি, আমি কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিয়েছি অলরেডি। এই অবস্থায় কিন্তু কোনো রকমের নাড়াচাড়া করা যাবে না, এইভাবেই রেখে দিতে হবে। আস্তে আস্তে তেলটা গরম হতে থাকবে আর তখন দেখতে পারবেন মিষ্টিগুলো একাই তেলের উপরে ভেসে উঠেছে। এই যে তেলের উপরে ভেসে ওঠা পর্যন্ত সময়টা কিন্তু অবশ্যই অপেক্ষা করতে হবে, কোনো রকমের নাড়াচাড়া করা যাবে না, কারণ মিষ্টিগুলো তেল দেওয়ার পর কিন্তু অনেক বেশি সফট হয়ে যায়। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে মিষ্টিগুলোকে আমি কালারটা একটু চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। যেহেতু আজকে আমি 3 কালারের বেবি সুইটস তৈরি করব, তাই প্রথমেই সাদা মিষ্টির জন্য এখান থেকে আমি কিছুটা মিষ্টি তুলে নিচ্ছি। একদমই অল্প কয়েকটা তুলে নিয়েছি, পরে মনে হয়েছিল আরও কয়েকটা সাদা মিষ্টির দরকার ছিল। যাই হোক, আমি আবারও এইভাবে অনবরত নেড়ে চেড়ে মিষ্টিগুলোকে ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত না সুন্দর একটা লালচে কালার চলে আসে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন একটা সুন্দর গোলাপ জামুনের মতো কালার চলে আসছে। এবার আমি এখান থেকে অর্ধেকটা মিষ্টি তুলে নিব। এখন চুলার হিটটাকে বাড়িয়ে দিব, বাকি মিষ্টিগুলোকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিব ঠিক এরকম একটা কালার আসা পর্যন্ত, অনেকটা কালো জাম মিষ্টির মতো। তবে খেয়াল রাখবেন একদমই যেন পুড়ে না যায় মিষ্টিগুলো। এরপর এগুলোকেও তেল ঝরিয়ে তুলে নিব। এবারে মিষ্টিগুলোকে ঠান্ডা হওয়ার জন্য আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এরই মধ্যে আমি চিনির শিরাটা তৈরি করে নিব। চিনির শিরার জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি 1 কাপ চিনি। 1 কাপ চিনির জন্য এখানে নিয়ে নিব 1.5 কাপ পানি। এই বেবি সুইটসের জন্য শিরাটা একদম পারফেক্টভাবে তৈরি করতে চাইলে এইভাবেই একটু মেপে নেবেন, এতে করে শিরাটা পাতলা হবে না, আবার অনেক বেশি ভারীও হবে না। পানির সঙ্গে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর দু একটা বলক চলে আসলেই তৈরি হয়ে যাবে মিষ্টির জন্য শিরা। ফুটন্ত গরম শিরার মধ্যে এবার দিয়ে দিব আমি আগে থেকে ভেজে রাখা মিষ্টিগুলো। মিষ্টিগুলো কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। একদম গরম শিরার মধ্যে গরম মিষ্টি কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু চুপসে যাবে। প্রথমে যে সাদা মিষ্টিগুলো ভেজে তুলে রেখেছিলাম ওগুলো কিন্তু আমি এখনই দিয়ে দিচ্ছি না। এখন আমি লাল আর কালো মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। সাদা মিষ্টিগুলো আমি একদম শেষে দিব, কারণ এগুলো একদমই কম ভাজা হয়েছে, তাই সময়ও কম লাগবে মিষ্টিটা তৈরি হতে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টিগুলোকে জাল করে নিব আমি প্রায় 5 মিনিটের মতো। 5 মিনিট হয়ে গেলে ঢাকনাটা তুলে মিষ্টিগুলোকে একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে জাল করব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিব। 5 মিনিট পর পর কিন্তু অবশ্যই ঢাকনাটা তুলে একবার করে নেড়ে চেড়ে দিতে হবে। এইভাবে আমি প্রায় 15 মিনিটের মতো এই মিষ্টিগুলোকে জাল করে নিয়েছি। প্রায় 15 মিনিট জাল করে নেওয়ার পর এখন আমি বাকি সাদা মিষ্টিগুলো এখানে দিয়ে দিব।
একবার নেড়েচেড়ে দিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। আমি টোটাল 20 মিনিট এই মিষ্টিগুলোকে জাল করে নিয়েছি। টোটাল 20 মিনিট মিডিয়াম হিটে জাল করে নেওয়ার পর এখন আমি চুলাটা অফ করে দিব আর এইভাবেই ঢেকে মিষ্টিগুলোকে ঠান্ডা করে নিব। মিষ্টিগুলো সম্পূর্ণভাবে ঠান্ডা হতে প্রায় 2 ঘন্টার মতো সময় লেগেছে। আর এটা হচ্ছে 2 ঘন্টা পরের অবস্থা। সবচেয়ে ভালো হয় যদি মিষ্টিগুলোকে সারা রাতের জন্য এইভাবেই আপনারা শিরার মধ্যে রেখে দিতে পারেন। সারা রাতের জন্য যদি শিরার মধ্যে মিষ্টিগুলোকে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু মিষ্টিগুলো অনেক বেশি তুলতুলে নরম, সফট আর অনেক বেশি চকচকে গ্লসি হবে। যেহেতু আমার কাছে সময় কম ছিল তাই 2 ঘন্টা পরেই কিন্তু আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। মিনিমাম 2-3 ঘন্টা তো সময় দিতেই হবে মিষ্টিগুলোকে পরিবেশন করার জন্য। মানে মিষ্টিগুলো শিরাটা যত ভালোভাবে খাবে মিষ্টিগুলো তত বেশি সফট আর মজাদার হবে। আমি কয়েকটা মিষ্টি আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু এখনই অনেক বেশি সফট আর ভিতরেও কিন্তু শিরাটা ঢুকেছে। তবে আরও অনেকটা সময় ধরে যদি শিরার মধ্যে মিষ্টিগুলোকে রাখেন তাহলে কিন্তু মিষ্টিগুলো আরও অনেক বেশি ভারী হবে, অনেক বেশি সফট হবে। মানে যত বেশি সময় ধরে শিরার মধ্যে রাখবেন মিষ্টিগুলো তত বেশি পারফেক্ট হবে। এরপর বিভিন্ন ডেজার্টের সঙ্গে এই বেবি সুইটসগুলো পরিবেশন করতে পারেন, অথবা চাইলে এমনিতেও খেতে পারেন, কারণ এই বেবি সুইটসগুলো অন্য যে কোনো মিষ্টি থেকেও অনেক বেশি মজা হয়। আশা করছি আমার আজকের নোফেল মিষ্টির রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।